সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি মিরাজুল ইসলাম খান আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মালয়েশিয়ান ভাষা শেখার নতুন আরেকটি ভিডিওতে। আপনারা দেখছেন Easy Bangla to Malay channel. আজকের ভিডিওর টপিক হচ্ছে অনেকগুলো শব্দার্থ দিব, যে শব্দার্থগুলো মালয়েশিয়াতে চলতে ফিরতে আপনাদের খুবই প্রয়োজন হবে। যারা একটু বুদ্ধিমান, আমি না বললেও তারা খাতা কলম নিয়ে বসবে আমি জানি, এবং প্রত্যেকটা শব্দ নিজের মুখে একবার করে হলেও আপনারা উচ্চারণ করবেন এবং নিজের মতো করে লিখে রাখবেন। তবে একবার করে হলেও উচ্চারণ করাটা সব থেকে বেশি বেশি দরকার। তো আর বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। মালয়েশিয়ান ভাষায় আতাস মানে হচ্ছে উপরে। যেমন একটা টেবিল, সেই টেবিলের উপরে কিছু একটা আছে, সেই যে উপরটা, ওটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাস। আতাউ, আতাউ মানে হচ্ছে অথবা। আমরা বলি না আমি অথবা সে, যে কোনো একজন গেলে হবে, সেই অথবাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় আতাউ। সায়া আতাউ ডিয়া, আমি অথবা সে, এরকমটা। বিলা, বিলা মানে হচ্ছে যখন অথবা কখন, দুইটার ক্ষেত্রেই আপনি বিলা শব্দটি ব্যবহার করতে পারেন। বিলা মাউ প্রগি, কখন যাবেন। বিলা আওয়া প্রগি তোলং পাঙ্গিল সায়া, যখন আপনি যাবেন অনুগ্রহপূর্বক আমাকে ডাকবেন। তো যখন এবং কখন এই দুটার ক্ষেত্রেই আপনি বিলা কথাটি ব্যবহার করতে পারবেন। মালয়েশিয়ান ভাষায় বিলাং অথবা চাকাপ মানে হলো বলা। যদিও এই বিলাং শব্দটি সাধারণত ইন্দোনেশিয়ানরা ব্যবহার করে, ইন্দোনেশিয়ান ভাষা কিন্তু মালয়েশিয়াতে এসে মিশে গেছে। তো এই বিলাং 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 বিলাং, হ্যাঁ আওয়া বিলাং লা, আপনি বলেন, অথবা বলতে পারে আওয়া চাকাপ লা, আপনি বলেন তো। তো চাকাপ অথবা বিলাং যেটাই বলুক, এটার মানে এসে দাঁড়াবে কিছু একটা বলা। হ্যাঁ, এবার মালয়েশিয়াতে সাধারণত মালয়েশিয়ানরা একটা গালি দিয়ে থাকে এবং ওটা বলে হচ্ছে চিলাকা, এই নি অরাং বাইনা চিলাকা, এই চিলাকা মিয়া অরাং, এটা চাইনিজরা বলে। তো এই চিলাকা মানে হচ্ছে মূলত বাজে প্রকৃতির লোক, মানে লোকটা খুবই মানে বলার বাইরে এতটাই খারাপ, তখন তাকে কিন্তু চিলাকা বলে গালি দেয়। চিলাকা অনেকে ইয়ার্কি ফাজলামি করেও বলে, তবে চিলাকা মানে মূলত একটা গালি যেটা দিয়ে বোঝানো হয় যে বাজে প্রকৃতির লোক আর কি। কুমান, কুমান মানে হচ্ছে জীবাণু। মালয়েশিয়ান ভাষায় কুমান, যেটার বাংলা অর্থ হচ্ছে জীবাণু, জীবাণু। কুমোর, কুমোর মানে হলো কুলি করা। মুখের ভিতরে পানি নিয়ে আমরা কুলি করি না, গড়গড়ি, এই যে কুলি করা, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কুমোর। কুমোর লিখে রাখবেন আপনারা অনুগ্রহপূর্বক শব্দগুলো লিখে রাখবেন, নিজের মুখে উচ্চারণ করবেন। মিম্পি, মিম্পি মানে হলো স্বপ্ন। আমরা ঘুমায় থাকার সময় যে স্বপ্ন দেখি, সেই স্বপ্নকে ইংলিশে যেটাকে বলা হয় ড্রিম, ওটা মালয়েশিয়ান ভাষায় হলো মিম্পি। মিম্পি সেমালাম সায়াসুদা মিম্পি আওয়া, গতকালকে আমি আপনাকে স্বপ্নে দেখেছি, এরকম কিন্তু বলা যায়। মিম্পি মানেই স্বপ্ন বা স্বপ্নে দেখা। মিন্তা, মিন্তা মানে হলো চাওয়া। মিন্তা মানে হচ্ছে চাওয়া। কীরকম চাওয়া? ভাই আমার দুইটা টাকা দেন, ভাই কি আমাকে আমাকে কি এই এই জিনিসটা দেন, আপনার ফোনটা আমার কাছে দেন, এই ধরনের চাওয়াকে বলা হয় মিনতা। অনেকে মিনতাক বলে, কিন্তু মূলত হবে মিনতা। পলিতা, পলিতা মানে হচ্ছে ল্যাম অথবা চেরাগ, ল্যাম অথবা চেরাগ। গ্রামের বাড়িতে আগে কিন্তু ওই যে একটা কৌটার ভিতরে কেরোসিন তেল দিয়ে পলতা উঠায় তা সেটা আগুন ধরানো হতো, ওই যে সেইটা, ওইটাকে বলা হয় সাধারণত ল্যাম অথবা চেরাগই তো বলি, ওইটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পলিতা, পলিতা। নেক্সট, রুটিকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় রতি। আমরা বলি রুটি, ওরা বলে রতি। শর্ত, হ্যাঁ আমি আপনার সাথে দেখা করতে পারি কিন্তু একটা শর্ত আছে, সেই যে শর্ত, এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সারাত, সারাত। শুক্রিয়া গুজের গুজার করা, যে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, ওরা বলে সাইকুর, S Y K U R. তো এটা মূলত শুকুরও বলা যেতে পারে, সাইকুরও বলা যেতে পারে, তবে শুকুর বললে বুঝবে। তরিমা কাসি, ধন্যবাদ দেওয়াকে মালয়েশিয়ান ভাষায় বলে তরিমা কাসি, মানে ধন্যবাদ। তরু, এটা আগের ভিডিওতে দিছিলাম, একজন প্রশ্ন করেছিলেন। তরু মানে হচ্ছে খুবই বাজে অবস্থা, হ্যাঁ, জালান ইনি সুডা তেরু, এই রাস্তাটা খুবই বাজে অবস্থা হয়ে গেছে, এই রাস্তা দিয়ে আর যাওয়ার কায়দা নাই। তো এমন বোঝাইতে, খুবই বাজে অবস্থা বোঝাইতে মালয়েশিয়ান ভাষায় ব্যবহার করা হয় তরু। আমার সাথে সাথে একবার প্লিজ উচ্চারণ করবেন, তরু মানে হচ্ছে খুবই বাজে অবস্থা। আয়াহ মানে হচ্ছে বাবা। মালয়েশিয়ান ভাষায় বাবাকে আয়াহ বলা যেতে পারে, বাপা বলা যেতে পারে, আবাহ বলা যেতে পারে। আবাহ, বাপা, আয়াহ সব মানেই হচ্ছে মালয়েশিয়ান ভাষায় বাপ অথবা বাবাকে বলা হয়। আয়াম মানে হলো মুরগি, সমগ্র মুরগি জাতিকে বলা হয় আয়াম। তবে আয়াম জানতান মানে হচ্ছে পুরুষ মুরগি, অর্থাৎ মোরগ। মোরগকে বলা হয় আয়াম জানতান, কারণ এই জানতান মানেই হচ্ছে পুরুষ। আয়াম বতিনা মানে হচ্ছে মহিলা মুরগি আর কি। আচ্ছা, এবার হলো বিসা। এটা নিয়ে অনেকেরই একটা দ্বিধাদ্বন্দ্ব থাকেন। দেখুন, ইন্দোনেশিয়ানরা যদি বলে সায়া বিসা, তার মানে হবে আমি পারি অথবা আমি সক্ষম। এটা মূলত ইন্দোনেশিয়ান ভাষায়। কিন্তু ঠিক একই শব্দ মালয়েশিয়ান ভাষায়, যেটার মানে হচ্ছে বিষাক্ত। উলার ইনি সাঙ্গাত বিসা, এই সাপটা খুবই বিষধর, বিষ, বিষাক্ত, এমন বলতে বিসা বলে মালয়েশিয়ান ভাষায়। আবার অন্যদিকে ইন্দোনেশিয়ান ভাষায় বিসা মানে হচ্ছে পারা অথবা সক্ষম। তো মালয়েশিয়াতে অনেক ইন্দোনেশিয়ানরা কথা বলে, তো এই জন্য অনেকে বুঝে উঠতে পারে না আসলে কি বলতেছে।
গুলাই, গুলাই মানে হচ্ছে মালয়েশিয়ান সিস্টেমে রান্না করা কারি টাইপের তরকারি। কীরকম? আমরা সাধারণত কোনো কিছু কারি রাঁধতে গেলে তার ভিতরে হলুদ দিই, মরিচ দিই, হ্যাঁ, এইসবের গুঁড়া দিয়ে রান্না করি। আর মালয়েশিয়ানরা সেই কারিটা ওদের সিস্টেমে যদি রান্না করে তার ভিতরে সান্তান অর্থাৎ নারকেলের দুধ অথবা কোনো কিছু দুধ দিয়ে ওটাকে গুলাই বানায় ফেলে। তো এই হলো পার্থক্য। আমাদের যে কারি তরকারি তার ভিতরে আমরা দুধ দেই না, মালয়েশিয়ানরা দেয়। আচ্ছা, হিজাউ, হিজাউ হচ্ছে সবুজ, সবুজ রঙকে বলা হয় ওয়ার্না হিজাউ। আর শুধুমাত্র যদি সবুজ বলেন তাহলে হবে হিজাউ। কুপাস, কুপাস মানে হচ্ছে চামড়া ছাড়ানো। কীরকম? ধরেন আপনি রসুন কাটতেছেন, এখন রসুনের যে চামড়া ছিলায় ফেলা দেয়া, ছিলায় ছিলানো হয়, ওটাকে মালয়েশিয়ান ভাষায় কোপে বলা যেতে পারে অথবা কুপাস বলা যেতে পারে। কুপাস, যেমন নারকেল ছিলতেছেন আপনি বলতে পারেন কুপাস ক্লাপা বলতে পারেন। কুপু কুপু অথবা রামা রামা, এটার মানে হচ্ছে প্রজাপতি। প্রজাপতিকে মালয়েশিয়ান ভাষায় কি বলা যায়? রামা রামা অথবা কুপু কুপু। এখানে কিন্তু আমি রামায় রামায় বলি নাই, রামায় রামায় মানে হচ্ছে অনেক লোক বোঝাইতে, রামায় না, এটা হলো রামা। দুইবার যদি বলেন রামা রামা অথবা কুপু কুপু, তার মানে হলো প্রজাপতি। মনান্তু মানে হচ্ছে জামাই অথবা পুতের বউ। যেমন ধরেন আপনি একটা মালয়েশিয়ান মেয়েকে বিয়ে করলেন, এখন সেই মালয়েশিয়ান মেয়ের যে মা সে আপনাকে মনান্তু বলতে পারে, অথবা সেই লোকের যদি পুতের বউ হয় সেও মনান্তু আর কি। হ্যাঁ, আচ্ছা, মঙ্গাপা, মঙ্গাপা হচ্ছে আমরা সাধারণত এটাকে বলি কনাপা, ক না পা, ক না পা। এই কনাপা অথবা মঙ্গাপা দুইটার মানেই হচ্ছে কেন, ইংলিশে যেটাকে আমরা বলি ওয়াই, সেটা হলো মঙ্গাপা অথবা কনাপা। এই যে একই জিনিস। পন্ড, পুন্ডে কিন্তু না, পুন্ডে হলো আপনার তামিল ভাষায় একটা গালি, কিন্তু এটা হলো মালয়েশিয়ান ভাষার পন্ড। পন্ড বলতে হচ্ছে কুটির। কীরকম কুটির? দেখবেন ছোট ছোট টোল বক্স বসে না, পুলিশের টোল বক্স বলে, পুলিশের কি বলে ওটাকে, পুলিশের ছোট ছোট বক্স বসে, পুলিশ বক্স যেটা বলি। তো ওটা তো বড় কোনো বাড়ি না, ওটা ছোট্ট একটা কুটিরের মতো, ওটাকে বলা যেতে পারে পন্ড পুলিশ, মানে পুলিশের কুটির, এরকম বলতে আর কি। এটা আপনারা অনেক জায়গায় লেখা দেখতে পারেন পন্ড, এটার মানে হচ্ছে ছোটোখাটো একটা রুম অথবা কুটির। পোস্ট, পোস্ট মানে হচ্ছে পাঠানো অথবা সেন্ড করা। আমরা বলি না পোস্ট অফিস, যে অফিস থেকে কোনো কিছু পাঠানো হয়, ওরা বলে পোস্ট, পোস্ট বলে না, এই এসের পরে টি নাই। আমরা তো বলি পোস্ট, ছয়টা অষ্ট দিই, কিন্তু ওরা বলে শুধুমাত্র পোস্ট, মানে পাঠানো বা সেন্ড করা। অথবা হান্তার মানেও কিন্তু পাঠানো, হান্তার মানেও পাঠানো, কিরিম মানেও পাঠানো।
নেক্সটে আয়ের গুলা। গুলা মানে হলো চিনি, আয়ের মানে হলো পানি। আয়ের গুলা মানে হচ্ছে চিনির পানি অথবা চিনির শরবত। আয়ের গ্যাস মানে হচ্ছে গ্যাস সমৃদ্ধ পানি, সফট ড্রিঙ্ক আমরা যেটা বলি, যেমন আপনার স্প্রাইট আছে, হ্যাঁ, রেড বুল আছে, টাইগার আছে বাংলাদেশে যেটা, আর মালয়েশিয়াতে রেড বুল, স্প্রাইট, সেভেন আপনার ওয়ান হান্ড্রেড না সেভেন হান্ড্রেড কি হান্ড্রেড প্লাস সরি। তো এইগুলাকে মূলত বলা হয় আয়ের গ্যাস, যেমন স্প্রাইট, কোকাকোলা ইত্যাদি। বন্নি, বন্নি মানে হচ্ছে শস্য দানা। বন্নি মানে শস্য দানা, যেমন আপনার মরিচের ভিতর থেকে আপনি বিচি বের করলেন, অথবা সরিষার যে বীজ, ওটাকে সাধারণত বন্নি বলা হয়ে থাকে। আর যদি কোনো কিছুর বিচি বলে সেক্ষেত্রে বিজি বলে। বিজি কি বলে? Biji, B I J I, biji. যেমন বিজি বুয়া সাওয়েট, তার মানে পাম ফলের বিচি। কিন্তু এই যে এই ধরনের শস্য যে দানাগুলো, ওগুলোকে বলা হয় বন্নি। বেঙ্কো, আর একটা হচ্ছে বেঙ্কা। এর আগের ভিডিওতে দেখাইছিলাম বেঙ্কো, B E N G বেং, কে ও কে, উচ্চারণটা হলো বেং, তারপরে ককার ক, বেঙ্কো। এই বেঙ্কো মানে হচ্ছে বাঁকা, অর্থাৎ এটা তো সোজা, এটা তো লুরুস, আর এটা হলো বেঙ্কো যেটা বাঁকা। কিন্তু এটা হলো বেঙ্কা। বেঙ্কা মানে হচ্ছে ফোলা। কীরকম দাঁতের মাড়ি ফুলে ওঠে, কারোর পেট ফেপে যায়, হ্যাঁ, কোনো কারোর পায়ে বাড়ি লেগে পাটা ফুলে ওঠে, সেই যে ফুলে ওঠা ওটাকে বলা হয় বঙ্কা। বঙ্কা অনেক সময় কম্বাং বলা যেতে পারে, তো সেটা আলাদা ব্যাপার। বোচর, বোচর মানে হচ্ছে ছিদ্র। সাইকেলের টায়ার লিক হয়ে যায়, মোটর সাইকেলের টায়ার পাঞ্চার হয়ে যায়, সেক্ষেত্রে বোচর বলতে পারেন। হ্যাঁ, টায়ার ইনিসুডা বোচর, এই টায়ারটা ছিদ্র হয়ে গেছে বা লিক হয়ে গেছে এমন বোঝাইতে। বোরং, বোরং মানে হচ্ছে পাইকারি। ধরেন আপনি একটা মার্কেটে গেলেন, আপনার তো একসাথে অনেকগুলো মরিচ কেনার দরকার অথবা পেঁয়াজ কেনার দরকার। তো আপনি জিজ্ঞাসা করলেন হারগা সাতু কিলো বারাপা, এক কেজির দাম কত? তো তারা বললো, দেখা গেল সাতু কিলো তিগা রিঙ্গিত, এক কেজির দাম তিন রিঙ্গিত। কিন্তু আপনি কি করে বলবেন আমি যদি পাইকারি নিই, আমি যদি অনেকগুলো নিই সেক্ষেত্রে দাম কত? তো আপনি বলতে পারেন সায়া মাহু আম্বিল বানিয়া, আমি অনেক নিতে চাই, হারগা বরং বারাপা, পাইকারি দাম কত? তখন কিন্তু সে জিজ্ঞাসা করতে পারে মাউ আম্বিল ব্রাপা কিলো, আপনি কত কেজি নিতে চান? আপনি বললেন সায়া মাউ আম্বিল দুয়ো পুলু কিলো অথবা সেপুলু কিলো। তখন কিন্তু সে হারগা বরং অর্থাৎ পাইকারি দামে আপনাকে দিবে, দেখা গেল আড়াই রিঙ্গিত করে দিয়ে দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাকে বরং কথাটি উল্লেখ করতে হবে। বরং মানে হচ্ছে পাইকারি। আর রুনচিত, R U N C I T, রুনচিত, রুনচিত মানে হলো খুচরা। বোতা, বোতা মানে হচ্ছে টাক অথবা ন্যাড়া, যার মাথায় চুল নাই। ডেঙ্গার মানে হচ্ছে শোনা অথবা শুনতে পাওয়া, আর এক কথায়, হ্যাঁ, ইয়া ইয়া সায়া ডেঙ্গার, হ্যাঁ আমি শুনতেছি, এরকম। ডেঙ্কি মানে হচ্ছে হিংসা। গুরাও মানে হচ্ছে ঠাট্টা বা ফাজলামি করা। গুরাও বলতে পারে, মাইন মাইন বলতে পারে, তবে গুরাও মানে মূলত হচ্ছে ঠাট্টা মস্কারে বা ফাজলামি করা আর কি। জানজি, জানজি মানে হলো প্রমিস করা বা কথা দেওয়া। হ্যাঁ, সায়া জানজি, আমি কথা দিচ্ছি, I promise, আমি কথা দিতেছি। তো সেই জানজি অথবা প্রমিস করাকেই মালয়েশিয়ান ভাষায় বলা হয় জানজি আর কি, কথা দেওয়া বা প্রমিস করাকে। কাতিল, কাতিল মানে হলো খাট, যেটার উপর আপনি ঘুমান, খাট। কাউ, কামু অথবা এংকাউ, এই সবগুলোর মানে হচ্ছে তুমি। মূলত এংকাউ হচ্ছে মেইন শব্দার্থ, এই এংকাউ থেকে চলে এসেছে কাউ অথবা কামু মানে হলো তুমি অথবা তুই। কাকি মানে হলো পা অথবা ঠ্যাং। লাঙ্গিত মানে হচ্ছে আকাশ। লাঙ্গিত মানে কি? আকাশ। তবে আপনাদেরকে একটা জিনিস বোঝানোর জন্য বলতে হচ্ছে, মনে করেন এই হলো মুখ, এই হলো দাঁত, নিচের পাটির দাঁত, এই হলো জিহ্বা। এখন মুখের ভিতরে গিয়ে টাগরা আছে না, টাগরা, টাগরাকে কি বলে ভাই আমি জানি না, আমার আঞ্চলিক ভাষায় বলা হয় টাগরা। মানে দাঁতের ঠিক পিছনের অংশে যে একটা অংশ থাকে, ওখানে কোনো কিছু লেগে গেলে খুব বের করতে কষ্ট হয়, এই অঞ্চলটাকে বলা হয় লাঙিত। লাঙিত মানে দুইবার করে যদি উচ্চারণ করা হয় লাঙিত লাঙিত, তার মানে বুঝে নেবেন যে মুখের ভিতরে ওই দাঁতের পিছনের অংশ যে টাগরা, আলা জিহ্বার উপরে যে উপরের অংশ চোয়ালের, ওটাকে বলা হয় লাঙিত লাঙিত। আর শুধুমাত্র লাঙিত মানে হলো আকাশ, স্কাই ইংলিশে যেটা। হ্যাঁ, পাঙ্গিল, পাঙ্গিল মানে হচ্ছে ডাকা। ডাকাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাঙ্গিল। আওয়া পাঙ্গিল দিয়া, আপনি তাকে ডাকেন। বস পাঙ্গিল আওয়া, আপনাকে বস ডাকতেছে। হ্যাঁ, কেনাপা পাঙ্গিল সায়া, কেন আমাকে ডাকতেছেন? রামপাস মানে হচ্ছে ছিনিয়ে নেওয়া। এখানে চিনে নেওয়া তো কে বলছে, ছিনিয়ে নেওয়া, ভুল লিখছি, ছিনিয়ে নেওয়া, কারোর কাছ থেকে কোনো কিছু কেড়ে নেওয়া, এটা হলো রামপাস, রামপাস। আর যে ছিনতাইকারী তাকে বলা হয় পরম্পা অথবা পরাম্পাস বলা যেতে পারে, পরম্পা বলা যেতে পারে। সেরবা বলে, এই কথাটা অনেক সময় মালয়েশিয়ানরা বলে। দেখুন আমরা মালয়েশিয়ান ভাষায় সাধারণত জানি সেমুয়া, সে মু আ, উচ্চারণটা হবে সে মুয়া। সেমুয়া মানে হলো সব, সেমুয়া অরাং মানে হচ্ছে সব লোক বা সবাই। কিন্তু এই সেরবা বলতেও কিন্তু সব কিছু বোঝায়। সেরবা বলে মানে সব কিছু পারে, বলে মানে পারা। সায়া সেরবা বলে আমি সব কিছু পারি, হু বস সেরবা বলে, বস সব কিছুই পারেন, এভাবে বলতে পারেন। সালিন, সালিন মানে হচ্ছে বদলানো। আমরা যদিও জানি তুকার, তুকার, এই তুকার মানে হচ্ছে কোনো কিছু পাল্টানো। যেমন তুকার বাজু, আমি জামাটা চেঞ্জ করে আসি, যে জামাটা এখন পরে আছি আমি সেটা পাল্টায় আসি, সেক্ষেত্রে তুকার। হ্যাঁ, কিন্তু সালিন মানেও কিন্তু বদলানো যেতে পারে, বলা যেতে পারে। বানতাল মানে হলো বালিশ, যেই বালিশের উপরে মাথা দিয়ে আমরা ঘুমাই ওটাকে বলা হয় বানতাল। তবে আর একটা শব্দ আছে, সেটা হলো বাতাল, B A T A L, উচ্চারণটা হবে বা তাল। এই বাতাল মানে হচ্ছে রিজেক্ট অথবা বাদ। আর এটা হলো বানতাল, বানতাল মানে হলো বালিশ। আনা সুলুং, দেখুন আমরা জানি মালয়েশিয়ান ভাষায় বেসার, B E S A R, বেসার মানে হচ্ছে বড়, বড়। কিন্তু আমরা বাংলা ভাষায় কি বলি, সে আমার বড় ছেলে, সে পরিবারের বড় সন্তান। তো এই ধরনের সন্তানাদি গণনা করার সময় মালয়েশিয়ানরা যে সব থেকে বড় সন্তান তাকে বলে সুলুং। আনা সুলুং মানে হচ্ছে জ্যেষ্ঠ সন্তান, অর্থাৎ বড় সন্তান। সংসারের ভিতরে বাচ্চা কাচ্চার ভিতরে সব থেকে যে বয়সে বড়, হ্যাঁ জ্যেষ্ঠ, তাকেই বলা হয় সুলুং, আনা সুলুং। আর যদি কিনা ছোট হয় মানে কনিষ্ঠ সন্তান হয়, তাকে আবার বলা হবে বংসু, B O N G S U, উচ্চারণটা হবে বংসু, আনা বংসু। আনা বংসু মানে হচ্ছে কনিষ্ঠ সন্তান। আর যদি বলা হয় আনা সুলং, তার মানে জ্যেষ্ঠ বা বড় সন্তান। বান্তু মানে হচ্ছে সহযোগিতা করা, বান্তু মানে সহযোগিতা করা। অপরদিকে তোলং, T O L O N G, উচ্চারণটা হবে তোলং। এই তোলং মানে হচ্ছে অনুগ্রহপূর্বক অথবা দয়া করে। তোলং তোলং সাহায্য করুন, বাঁচাও বাঁচাও, এই ক্ষেত্রে আমরা বলি না বাঁচাও বাঁচাও, ওরা বলে তোলং তোলং। তবে বান্তু, বান্তু বলতে হচ্ছে উপকার করা অথবা সহযোগিতা করা। যেমন এই বান্তুর আগে যদি পম লাগায় দেন, পি ই এম, পম, তো হবে কি পম বান্তু, মানে সহযোগী, যে আপনাকে সহযোগিতা করে সে হলো পম বান্তু। আর শুধুমাত্র বান্তু মানে সহযোগিতা বা সহযোগিতা করা। বাঞা মানে হচ্ছে অনেক, বাঞা মানে হচ্ছে অনেক। আর সাঙাত, S A N G A T, উচ্চারণটা হবে সাঙাত, সাঙাত। এই সাঙাত মানে হচ্ছে খুবই। চারি মাকান মানে খাবারের খোঁজ করা। আমরা বলি না ভাই ইনকাম পাতি কিছু হচ্ছে, ইনকাম পাতি কিছু করেন, তো ওরা বলে চারি মাকান।
সায়া দাতাং ডেকা মালয়েশিয়া, আমি মালয়েশিয়াতে আগমন করেছি। সেবাব মাহু ছাড়ি মাকান, কারণ খাবার খুঁজতে আসছি আর কি, বা ইনকাম করতে আসছি, এমন বোঝাইতেই চারি মাকান বলে। ডাসাত, ডাইসাত মানে দুর্দান্ত, ও ডাসাত ওই দুর্দান্ত ব্যাপার এটা, ওরা কিন্তু ডাসাত কথাটি বলে থাকে। এটা আপনাদের সামনে দিয়ে অনেক সময় যেতে পারে, কেউ বলে বসতে পারে, এই জন্য লিখে রাখবেন। গান্তুং, গান্তুং মানে হচ্ছে ঝুলে থাকা, গান্তুং মানে ঝুলে থাকা। ধরেন আপনার ঘরের ভিতরে আপনি একটা ফ্যান সেটিং করবেন, সিলিং ফ্যান, যেটা কিনা উপরে লটকায় দেওয়া লাগে, ঝুলায় দেওয়া লাগে, সেই ক্ষেত্রে বলতে পারেন গান্তুং কান কিপাস, গান্তুং কিপাসও বলতে পারেন, অথবা গান্তুং কান মানে ঝুলায় দেওয়া, কিপাস মানে হলো ফ্যান। হানচুর মানে হলো চুরমার, একটা গ্লাস পরে একদম ভাঙে নাই, শুধু চুরমার হয়ে গেছে, সেই ক্ষেত্রে হবে হানচুর। আর শুধুমাত্র যদি ভেঙে যায় সেক্ষেত্রে হবে পাতাহ, P A T A H, পাতাহ। পাতাহ মানে হচ্ছে ভাঙা, জাস্ট ভেঙে যাওয়া, হ্যাঁ ভাঙা। আর যদি ফেটে যায়, একটা ফাটল ধরেছে, সেক্ষেত্রে হবে পেচাহ, প সি এ এইচ, পেচাহ। পেচা মানে জাস্ট ফেটে যাওয়া, আর পাতাহ মানে হলো ভাঙা, আর হানচুর মানে একদম গুঁড়া গুঁড়া হয়ে যাওয়া, চুরমার হয়ে যাওয়া। ইপার, ইপার মানে শালা, আবাং ইপার মানে হচ্ছে দুলাভাই। শুধুমাত্র ইপার যদি বলেন সেক্ষেত্রে শালা ধরে নিতে হবে অথবা শালি ধরে নিতে হবে। জারি, জারি মানে হলো আঙুল, এই যে আঙুল, এই আঙুলকে বলা হয় জারি। জারম, জারম মানে হলো সুই, সুই ইংলিশে যেটাকে বলা হয় নিডল, হ্যাঁ নিডল, যেটা দিয়ে মনে করেন যে আপনার ওই খাতা সেলাই করা হয়, হ্যাঁ, অথবা মানুষের শরীরে টুস করে ঢুকায় দেয় ইঞ্জেকশনের যে সুই, সেগুলোকে বলা হয় জারুম, জারুম, হ্যাঁ। নেক্সট উবি গোরেং, উবি মানে হচ্ছে আলুর গোষ্ঠী সুদ্ধাকে বলা হয় উবি। আলুর তো আর প্রকারভেদ অভাব নাই, বিভিন্ন মিষ্টি আলু, গোল আলু, লাল আলু, শাক আলু, তো সেগুলো আলাদা আলাদা আছে। যেমন উবি কন্তাং মানে হচ্ছে গোল আলু, হ্যাঁ, উবি কায়ু মানে হচ্ছে মাটির নিচে যে আলুটা হয়। কিন্তু উবি মানে হচ্ছে সমগ্র আলুর একটা প্রজাতির নাম। গোরেং মানে হচ্ছে ভাজি করা, তো সেই ক্ষেত্রে উবি গোরেং মানে হচ্ছে আলু ভাজি। ভার্সি, ভার্সি মানে সংস্করণ, ভার্সি। ওয়াপ, ওয়াপ মানে হলো বাষ্প। দেখুন মালয়েশিয়ান ভাষায় আসাপ, এ এস এ পি উচ্চারণটা হচ্ছে আ সাপ। এই আসাপ মানে কি? ধোয়া। বিড়ি খাইলে যে ধোয়া ওড়ে আর কি, রান্না করতে গেলে যে কাঠের থেকে যে ধোয়া বের হয়। কিন্তু এই ওয়াপ মানে হলো বাষ্প। ধরেন আপনি ভাত রান্না করতেছেন, ভাতের ভিতর থেকে যেই বাষ্পটা উড়ে উড়ে সাদা সাদা বের হয়, ওটা হলো ওয়াপ।
ইউরান, ইউরান মানে হচ্ছে ফি। যেমন আপনি একটা ভার্সিটিতে পড়াশোনা করতেছেন, সেই ভার্সিটিতে পরীক্ষার ফি অথবা টিউশন ফি দিতে হবে, ওটাকেই বলা হয় মালয়েশিয়ান ভাষায় ইউরান। জোহর, ওই যে জোহর বারু আছে না, ওটাকে মূলত উচ্চারণ হবে জোহর, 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 জোহর বারু। আম্বিল, আম্বিল মানে হচ্ছে নেওয়া, আম্বিল মানে নেওয়া। বাগি, বরি, কাসি, এই সবগুলোর মানে দেওয়া। বাগি, বরি, কাসি মানে দেওয়া, আর আম্বিল মানে নেওয়া। তরিমা মানে গ্রহণ করা, তরিমা, তরিমা মানে গ্রহণ করা। বাকুল, বাকুল মানে হচ্ছে ঝুড়ি, ঝুড়ি, ঝুড়ি। ঝুড়ি কীরকম? এটা হইতে পারে বাঁশের ঝুড়ি, অথবা আপনার মোটরসাইকেলের সামনে যে চারকোনা যে ঝুড়িটা দেওয়া থাকে ওটাকে বাকুল বলতে পারেন। বালা, আমরা বলি না এ কোন বালা মুসিবত আসলো রে ভাই, তো ওইটাকে মালয়েশিয়ান ভাষায় শুধুমাত্র বালা বলে, মুসিবতটা লাগায় না সাথে। চাকাপ, চাকাপ মানে হলো বলা। জুরিয়াত মানে বংশধর, জুরিয়াত মানে বংশধর, অথবা কেতুরুনান মানে হচ্ছে বংশ। যেমন আমার নাম মিরাজ খান, মোহাম্মদ মিরাজুল ইসলাম খান। তো অনেকে জিজ্ঞাসা করে, ও আওয়া দারি কেতুরুনান শাহরুখ খান, ও আপনি তাহলে শাহরুখ খানের বংশধর বা বংশ বংশের, এরকমটা বলে, ঠিক আছে। আচ্ছা, এলো, এলো মানে হচ্ছে ঠিকঠাক, এলো মানে ঠিকঠাক। ফিকির মানে হচ্ছে ভাবা, থিঙ্ক ইংলিশে যেটাকে বলা হয় I am thinking, ওকে, সেটা হচ্ছে ফিকির। গাতাল, গাতাল মানে চুলকানি অনুভব করা, ই রে কি চুলকাইতেছে রে। কিন্তু যখন আপনি এইভাবে খাউ যাবেন, চুলকানি বা চুলকানোকে বলা হয় গাতাল, কিন্তু যখন আপনি এইভাবে খাউ যাবেন ওইটাকে আবার বলা হয় গারু, জি এ are you, উচ্চারণটা হবে গা রু, গরু না কিন্তু গারু। অরাং তুয়া মানে হচ্ছে বৃদ্ধ মানুষ বা বৃদ্ধ লোক। অরাং মানে মূলত লোক, তুয়া মানে হলো বৃদ্ধ। যদিও মালয়েশিয়ান ভাষায় মানুষকে বলা হয় মা নু সি আ, মানু সিয়া, তবে অনেক ক্ষেত্রে ওরা অরাং বলতেও মানুষ বোঝায় ফেলে। অরাং তুয়া মানে বৃদ্ধ মানুষ অথবা বৃদ্ধ লোক। পাগি মানে হলো সকাল, সকালকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পাগি। জারিং, জারিং মানে হলো জাল। কাইন, কাইন মানে হলো কাপড়। কালি, কালি মানে হচ্ছে বার। যেমন দুয়া কালি দুয়া, দুই গুণ দুই, দুই গুণ দুই, অথবা দুয়া কালি মানে হচ্ছে দুইবার। তো গুণ এবং বার দুই ক্ষেত্রেই কিন্তু কালি কথাটি ব্যবহার করতে পারে। তবে মূলত ডারাব কথাটিও ব্যবহার করতে পারে, ডা রাব, দুয়া ডারাব দুয়া। গণনা করার ক্ষেত্রে এই যে প্লাস, এটাকে বলা হয় তাম্বাহ, তাম্বাহ, তাম্বাহ মানে বাড়ানো, তাম্বাহ মানেই যোগ। বিয়োগ, এটাকে বলা হয় তোলা, তোলা, তোলা মানে বিয়োগ, তোলা মানে আবার ধাক্কা দেওয়া। হ্যাঁ, দুয়া তলা তিগা বা তিগা তলা দুয়া, তিন থেকে দুই যদি ধাক্কা মেরে দেই তাহলে কত থাকবে, বা দু তিন, তিন থেকে দুই বিয়োগ দিলে কত থাকবে। এই জন্য বলতে হবে দুয়া তিগা তলা দুয়া, তিন থেকে দুই বাদ, তিন থেকে দুই বিয়োগ, তিন থেকে দুই ঠেলা মেরে দিলাম, এমন বলতে ওরা এটা বলে। আর যেটা ভাগ, এটাকে বলা হয় বাহাগি। যাই হোক, লাহ অনেকেই বারবার করে জিজ্ঞাসা করেন, ভাই মালয়েশিয়ান ভাষায় লাহ বলে, তারপরে মা বলে, হ্যাঁ ইনি তামাও মা, হ্যাঁ ইনি ওকে মা, ইনি ওকে লা, এই যে বলে। আবার এগুলোকে মালয়েশিয়ান ভাষায় কি বলে? আমরা কথার ভিতরে বলি না, আরে ভাই যান রে ভাই, আরে ভাই আসেন তো, দা আরে ভাই বাদ দেন গো, এই যে গো রে তো, এগুলা বলতেই কথার টান, এটাকেই লা কথা দিয়ে বোঝানো হয়। লাহির মানে হচ্ছে জন্ম নেওয়া, লাহির তারি, লাহির মানে জন্ম তারিখ। সেলামাত হারি জাডি শুভ জন্মদিন বা শুভ হওয়ার দিন, সেলামাত হারি লাহির শুভ হওয়ার দিন বা জন্মদিন, দুই ক্ষেত্রে আপনি বলতে পারেন। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো। যারা এই চ্যানেলে নতুন তারা টুকুস করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, আশা করি আপনারা অবশ্যই উপকৃত হবেন। আর যারা পুরাতন আমাদের পরিবারের সদস্য তারা নতুনদের কাছে আমাদের এই চ্যানেল সম্পর্কে জানাবেন, অনুগ্রহপূর্বক তাদেরকে প্রথম থেকে জানিয়ে দিবেন আমাদের ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Easy Bangla to Malay, আমাদের ফেসবুক পেজের নামও তাই, এবং আমাদের যে ভাষা শেখার জন্য অ্যাপস, মোবাইল অ্যাপস, সেইটার নামও কিন্তু Easy Bangla to Malay. এবং নতুন আর একটা চ্যানেল আমরা নতুনদের জন্য খুলেছি, শুধুমাত্র নতুনদের জন্য, একদম বেসিক লেভেল থেকে শেখানোর জন্য, সেটার নাম হচ্ছে ই বি টি এম, তারপরে এই অধমের নাম Miraj, M I R A Z, E B T M Miraj লিখে সার্চ দিলেই আপনারা আমাদের নতুন চ্যানেলটি পেয়ে যাবেন। ওখানে আমি খুব শীঘ্রই নতুন ভিডিও দেওয়া শুরু করবো ইনশাল্লাহ। তো দর্শক, আমি চলে গেলাম, আজকের মতো আমি ফুরুত।